আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফরিদপুর কৃষি বাংলা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি আমরা ফরিদপুরে পেঁয়াজ খেতে। আপনাদেরকে পাশাপাশি একটা পেঁয়াজের আলের মাঝে দাঁড়িয়ে রয়েছে, সেইখান থেকে দেখাচ্ছি। এই পাশে রয়েছে একটি ক্ষেত এবং এই পাশে রয়েছে একটি ক্ষেত। ক্ষেত দুটো দেখতে পাচ্ছেন। এই ক্ষেত প্রথমে ভালো ক্ষেতটা আপনাদেরকে দেখাই। দেখুন এই ক্ষেতের কি পরিস্থিতি, অত্যন্ত সুন্দর মেঘের মতো কালো এবং পেঁয়াজের ঘাড়াগুলো অনেক মোটা। আর এই ক্ষেতের অবস্থাটা দেখুন, পেঁয়াজগুলো তেমন একটা মেঘের মতো কালো থাকলেও পেঁয়াজের ঘাড়া মোটা না, পেঁয়াজের পাতাগুলো তেমন বড় হয় নাই। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। একই দিনে লাগানো এবং প্রায় সেম সেম সার ওষুধ ব্যবহার করা হয়েছে কিনা সেটা বলতে পারছি না সঠিকভাবে, কিন্তু আশা করি ওই রকমই। কিন্তু সম্ভবত এটা হচ্ছে তিন পানি দেওয়া আর এটা হচ্ছে দুই পানি, এর জন্য এই পরিস্থিতি এবং এটা যত্ন কম হওয়ার কারণে এই পরিস্থিতিটা হয়েছে। যাই হোক, যেরকম যত্ন নেওয়া হবে সেরকম ফলন হবে। পেঁয়াজকে তেমন একটাই, তারপরেও আল্লাহ রহমতের একটা বিষয় আছে। যাই হোক, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফরিদপুর কৃষি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।